কিছু অশুভ শক্তি ভীষণ দাপট দেখায়, ভীষণ দাপট। তখন মনে হয় এই যে আমাদের পরিবেশ, এই যে বইমেলা, এই যে ফিল্ম ফেস্টিভ্যাল, এই যে নাট্য উৎসব, এই যে গ্রুপ থিয়েটার, লিটল ম্যাগাজিন, এই সব কিছু থাকবে তো? আমি আশাবাদী, আমি আশাবাদী এই অর্থে আমি মনে করি একে কেউ নষ্ট করতে পারে না। এক এক সময় মনে হয় সব বোধই সব বোধহয় শেষ হয়ে গেল, ফুরিয়ে গেল, কিন্তু তখনও রবীন্দ্রনাথ আবার ফিরে আসেন আমাদের চিন্তায়। রবীন্দ্রনাথ একটা জায়গায় গানে লিখছেন, ফুরায় যা তা ফুরায় শুধু চোখে, অন্ধকারের পেরিয়ে দুয়ার যায় ছুটে আলোকে, পুরাতনের হৃদয় টুটে আপনি নূতন উঠবে ফুটে, জীবনে ফুল ফোটা হলে মরণে ফল ফলবে। এই বিশ্বাস নিয়েই আমরা আছি, এই বিশ্বাস নিয়েই আমরা চলব।
আজ নক্ষত্র পতনের দিন। প্রয়াত হলেন পশ্চিমবাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী, দু দুবারের মুখ্যমন্ত্রী, কবি, নাট্যকার, বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব, এক কথায় পশ্চিমবঙ্গের সাংস্কৃতিক অভিভাবক বুদ্ধদেব ভট্টাচার্য। তার দলের নেতা কর্মী, তাদের কাছে তিনি comred বুদ্ধদেব ভট্টাচার্য, কারো কাছে comred বুদ্ধদা, কিন্তু আপামর বাংলাবাসীর কাছে, বাংলার যুবক যুবতী তরুণ প্রজন্মের যারা প্রতিনিধি তাদের কাছে বুদ্ধদেব ভট্টাচার্য একটা আবেগ, বুদ্ধদেব ভট্টাচার্য একটা সম্ভাবনার নাম, একটা নতুন সূর্যের নাম। সেই বুদ্ধদেব ভট্টাচার্য আজকে প্রয়াত হয়েছেন। কথা বলার মতো অবস্থায় নেই, আপনারা বুঝতে পারছেন। তাও খবরটা শুনে প্রাথমিকভাবে খুব বিহ্বল হয়ে পড়েছিলাম। শুধু আমি নই, আমার পরিবারের সবাই। আমার মাকে লুকিয়ে অঝরে চোখের জল ফেলতে দেখছি।
শুধুমাত্র বামপন্থী চেতনায় উদ্বুদ্ধ সেরকম একটা পরিবারের মানুষ বলেই তো নয়, বুদ্ধদেব ভট্টাচার্য পশ্চিমবাংলার সর্বস্তরের সমস্ত মানুষের কাছে একটা সীমাহীন শ্রদ্ধার আসনে তার স্থান। সেই মানুষটা আজকে যখন চলে গেছেন, সবাই ব্যথিত, সবাই কার্যত শোকের সাগরে নিমজ্জিত হয়েছেন। তার পরিবার, তার স্ত্রী, তার সন্তান সুচেতন, প্রত্যেকে তারা তো শোকাহত, তারা তো আবেগ বিহ্বল, কিন্তু তার সাথে সাথে তার রাজনৈতিক সহকর্মী যারা, পশ্চিমবাংলার সর্বস্তরের মানুষ, প্রত্যেকে শোকাহত, প্রত্যেকে শোক জ্ঞাপন করছেন। আমি আগেই বললাম, বুদ্ধদেব ভট্টাচার্য একটা আবেগের নাম। আজকে সকালে যে এইরকম একটা দুঃসংবাদ আমাদের জন্য অপেক্ষা করছে, এটা আমরা কেউ কল্পনা করতে পারিনি। বুদ্ধদেব ভট্টাচার্যর যে বক্তব্যটা দিয়ে এই প্রতিবেদনটা শুরু করলাম, গতকাল বাইশে শ্রাবণ গেছে, আমাদের বাংলার অহংকার, ভারতের অহংকার, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। কাল আমাদের অত্যন্ত শোকের দিন ছিল বাইশে শ্রাবণ। আজকে তেইশে শ্রাবণ, আজকেও যে এত বড় শোক আমাদের জন্য অপেক্ষা করছে, আমরা অনেকেই কল্পনা করতে পারিনি। বুদ্ধবাবু আজকে চলে গেলেন এবং রবি ঠাকুরের কবিতা তিনি আবৃত্তি করছিলেন, তার একটা অংশ দিয়েই আজকের এই প্রতিবেদনে আমরা শুরু করলাম। ইতিমধ্যেই তার নিথর দেহ পাম অ্যাভিনিউয়ের যে বাড়িতে তিনি থাকতে খুব ভালোবাসতেন, সে বাড়ি ছেড়ে জীবনে কখনো কোথাও বেরোবার কথা ভাবতে পারেননি, বাড়ি পরিবর্তন করার কথা ভাবতে পারেননি। চিকিৎসকদের শত অনুরোধেও, পার্টির নেতৃবৃন্দের শত অনুরোধেও বুদ্ধবাবু ওই বাড়িটা ছেড়ে, ওই ঘরটা ছেড়ে বেরোননি। নিপাট ভদ্রলোক, সজ্জন এবং ভরংহীন, যে কথাটা বলতে হবে, তার মধ্যে কোনো অভিনয় ছিল না। লোক দেখাবার জন্য তিনি কিছু করতেন না। তিনি নিভৃতে নির্জনে থাকতেই পছন্দ করতেন, পড়তে খুব ভালোবাসতেন, যদিও শেষ দিকে চোখের দৃষ্টিশক্তি ক্ষীণ হয়ে গেছিল, পড়তে পারতেন না, তাকে সবকিছু শোনাতে হতো। বর্তমান সময়ের রাজনীতির সমস্ত কিছু সম্পর্কে তিনি ওয়াকিবহাল থাকতেন। তাকে খবরের কাগজ, বিভিন্ন বইপত্র ইত্যাদি পাঠ করে শোনাতেন তার স্ত্রী। পার্টির কর্মীরা, নেতারা যখন যেতেন তাদের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে কথা হতো এবং তরুণ প্রজন্মের বামপন্থী নেতৃবৃন্দের কাছে, কর্মীদের কাছে তিনি ছিলেন একটা মহিরুহের মতো আশ্রয়স্থল।
আজকে অনেকেই স্বজন হারানোর ব্যথা অনুভব করছেন তো বটেই, অনেকে তাদের অভিভাবক হারাবার ব্যথা অনুভব করছেন। একটা যুগের অবসান অনেকে বলছেন। যুগের যাত্রী বুদ্ধদেব ভট্টাচার্য আজকে চলে গেলেন। তার শোক যাত্রার যা শিডিউল করা হয়েছে ইতিমধ্যেই আপনারা দেখেছেন। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাম অ্যাভিনিউয়ের বাড়িতে গিয়ে তাকে শেষ শ্রদ্ধা জানিয়েছেন। সেখানে রয়েছেন রাজ্যের দুই মন্ত্রী অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম। তারা সিপিআইএম নেতা comred রবীন দেবের সঙ্গে কথা বলে যা শিডিউল পার্টি এবং পরিবার চাইছে সেইভাবে সবটা সম্পন্ন করবেন। যেটা জানা যাচ্ছে ইতিমধ্যেই তার মরদেহ পাম অ্যাভিনিউয়ের বাড়ি থেকে বেরিয়ে গেছে পিস ওয়ার্ল্ডের উদ্দেশ্যে। সেখানে আজকে সারাদিন থাকবে। আগামীকাল বিধানসভায় নিয়ে যাওয়া হবে বেলা এগারোটার সময় তার মরদেহ, এবং এক ঘন্টা মতো থাকার পর তার মরদেহ যাবে আলিমুদ্দিন স্ট্রিটে। যে আলিমুদ্দিন স্ট্রিটে তিনি অনেক রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করেছেন। বিধানসভাতেও তার দীর্ঘ পদচারণা, দীর্ঘদিনের বিধায়ক তিনি, সেখানে তার মরদেহ রাখা থাকবে সাধারণ মানুষের শ্রদ্ধা জ্ঞাপনের উদ্দেশ্যে। এবং বর্তমান সময়ের যারা বিধায়ক রয়েছেন তারাও শ্রদ্ধা জানাবেন সেখানে, স্পিকার সহ। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি ইতিমধ্যেই শোক জ্ঞাপন করেছেন, তিনিও নিশ্চয়ই কালকে বিধানসভায় হয়তো শোক জ্ঞাপন শ্রদ্ধা জানাবেন। মুখ্যমন্ত্রী শোক জ্ঞাপন করেছেন ইতিমধ্যে আমি বললাম, তিনি অনেক টুকরো স্মৃতিচারণও করেছেন। রাজ্যপাল গিয়েছিলেন পাম অ্যাভিনিউয়ের বাড়িতে, তিনি বুদ্ধবাবুকে শেষ শ্রদ্ধা জানিয়ে এসেছেন সেখানে। তার দেহদান করা ছিল, অঙ্গীকার করেছিলেন দেহদানের, এবং আজকে চক্ষুদান প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। আগামীকাল এনআরএস হসপিটালে দেহদান করা হবে। মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে যেটা জানানো হয়েছিল যে বুদ্ধবাবুর মরদেহ রবীন্দ্র সদন কিংবা নন্দনে কোথাও রাখা হোক। পরিবার বলছে যে বিধানসভাতেই সাধারণ মানুষ শ্রদ্ধা জ্ঞাপন করবেন এবং সম্পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় তার শেষকৃত্য সম্পন্ন করার কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী। যদিও পার্টির পক্ষ থেকে এবং পরিবারের পক্ষ থেকে যেটা বলা হয়েছে যে বিধানসভায় তার মরদেহ সাধারণ মানুষের শ্রদ্ধার জন্য থাকবে, তারপর মরদেহ নিয়ে যাওয়া হবে আলিমুদ্দিন স্ট্রিটে এবং শেষে এনআরএস হসপিটালে তার দেহ দান করা হবে। এবার সরকারি হাসপাতালে তো গান স্যালুট দেওয়ার কোনো পদ্ধতি নেই বা সেখানে দেওয়া যায় না। সুতরাং যদি গান স্যালুট বুদ্ধবাবুকে দিতে হয়, যদি পরিবার চান, পার্টি চান, তাহলে হয়তো বিধানসভাতেই তাকে গান স্যালুট দিতে হবে। কারণ হাসপাতালে ওটা করা যায় না। যাই হোক, এদিকে আমাদের নজর থাকবে। যেটা বলার সেটা হচ্ছে এই যে বুদ্ধবাবুর মরদেহ ওই শববাহী শকটে যখন শেষবারের জন্য পাম অ্যাভিনিউয়ের বাড়ি থেকে বেরোচ্ছে, তখন এত তার শ্লথ গতি, এত তার মন্থর গতি, কর্মী সমর্থক দরদি যারা বুদ্ধবাবুকে শ্রদ্ধা করেন, যারা বুদ্ধবাবুকে আহ সুস্থ একজন রাজনীতিক হিসেবে শ্রদ্ধায় তাদের মাথা নত হয়ে আসে, তারা অনেকে এসেছেন, অনেকে এসেছেন। আহ সর্বজন শ্রদ্ধেয় নেতা, এতে কোনো সন্দেহ নেই। শুধু রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বলেই নন, সুকান্ত ভট্টাচার্যের ভ্রাতুষ্পুত্র তিনি, অগ্রগণ্য সাংস্কৃতিক ব্যক্তিত্ব, সাধারণ লেখক, কবি, আহ সংস্কৃতির সমস্ত ক্ষেত্রে তার স্বচ্ছন্দ পদচারণা, এক কথায় নিপাট নিপাট ভদ্রলোক বুদ্ধদেব ভট্টাচার্য আজকে চলে গেলেন। অভিভাবক হারানোর ব্যথা, বিয়োগ ব্যথা, এ শোক সামলে উঠুক পশ্চিমবঙ্গবাসী, ভারতবাসী, আহ এটুকুই আজকে বলার। আর বুদ্ধবাবু, mamatabanerjee বলেছেন যে বুদ্ধবাবু বারবার ফিরে আসুন বাংলার মাটিতে। আমরাও সবাই চাই এইরকম একজন ভালো মানুষ, ভালো মানুষ বারবার ফিরে আসুন আমাদের। আমরা নজর রাখবো এই খবরে। আমাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে সবটুকু শ্রদ্ধা আমরা রাখলাম বুদ্ধদেব ভট্টাচার্যের প্রতি। আপনারাও যারা শোক জ্ঞাপন করতে চান তারা আপনাদের শোকবার্তা আমাদের comment বক্সে comment করে জানান। দেখতে থাকুন আমাদের প্রতিবেদন, সঙ্গে থাকুন।